আটটা মনে হয় বেজে গিয়েছে, হ্যাঁ আটটা পনেরো বাজে। এই দেখো ছটা থেকে নামাচ্ছি খোলা, এবারে খোলাগুলো নামালাম। এবার একটু চা করবো। মনীষা এক্ষুনি ঘুম থেকে উঠলো, ওকে একটু আনতে দেবো বিস্কুট চানাচুর, একটু চা খাবো। আবার আর দুটো দাগাবো, আটটা পনেরো বাজে, আর বসবো না, তাহলে আবার মাথাটা কেমন করবে। কাজ করে নি, কাজ করে থাকলে আরও মাথার মধ্যে কেমন করে জানো। ঘরে কালকে রাত্রিরে বসেছিলাম, নোংরা হয়ে আছে, শুধু বিছানাটা মাত্র তুললাম। একটু চা করে খাই, তারপরে আবার ইয়ে হবে। হাবলুটার কালকে রাত্রিরে পা কেটে গেছে মটিংয়ে। আমাদের হাবুলদার দেখো দেখো মটিংয়ে কতটা পা কেটে গেছে। ও হাবুদা, তোমার পা কেটে গেছে? হে মা, কি করে সে মটিং দেয় ওতে নাই, আমি বলছি মটিংয়ে মটিংয়ে স্ট্যান্ডে কেটে গেছে।
পাটা দেখাতে দেখাতে দেখো।
পাটা দেখাও, পাটা দেখাও। বাবা, ওই তলায় কতটা কেটে গেছে। তোমার লেগেছিল? তুমি ডাক্তারের কাছে গিয়েছিলে? বলছি আমি ডাক্তারের কাছে যাব না, আমি ডাক্তারের কাছে যাব না।
ইঞ্জেকশন দিয়ে দেবে,
হ্যাঁ, ওর তো ইঞ্জেকশন চলছে বল।
দেয়নি ইঞ্জেকশন।
হ্যাঁ,
পাঁচ দুটো বল, সব মেডিসিন গুলো সব নিয়ে আছে। আমি শুধু তাহলে মেডিসিন দেওয়া লাগবে না, ওইখানে নিয়ে যাও।
এখন হাবলু এখন ফোনটা দেখতে একটু ব্যস্ত, যার জন্য সাউন্ডটা অফ করলাম, তারপরে তোমাদের সাথে কথা বলছি। ওই কালকে এদের খাওয়া দাওয়া সব হয়ে গেছিলো, দিয়ে শুতে যাবে, দিয়ে ওই ওর বাবা এই ঘরে নয়, ওদের ওই ওই দিকে আর একটা যে ঘর আছে ওই ঘরটায় মটিং জ্বালিয়েছে, তো পাশেই রেখেছে। ওর একটা সে টাইসের কি আছে সেইটা নিয়ে ফোন করে, দিয়ে ওটা হ্যালো এসব ও কথা বলে, দিয়ে ওইটা নিয়ে কানে করে কথা বলতে গেছে ও ঘরে, কথা বলতে বলতে গিয়েছে, দিয়ে ওইটার ওপরে পা তুলে দিয়েছে, দিয়ে ওইটা অনেকটা ভেতরে ঢুকে গেছে। দিয়ে সে রাত্রিরেই তখন, আর আমি সারাদিন কাজ করি, আবার ভিডিওর কাজ করি, দিয়ে মালা কাটছিলাম, আবার সন্ধেবেলায় মালা কাটি, সকালে একটু বসি, মানে নিয়ম করে দুবার বসছি, নাহলে হচ্ছে না। জানো তোমরা আমার ভিডিও থেকে কিছু ইনকাম নেই, মানে যদি হয় তার জন্য করা। তো দেখো হাবলুর সাথে কত কথা বলছিলাম, তো যাই হোক ওই জন্য করা। দিয়ে একটু শুয়েছি আর ঘুমিয়ে গেছি। দিয়ে ও আবার আমাকে জানলা দিয়ে ডাকলো প্রতিমা, যে দিদিরে আবিরের অনেকটা পা কেটে গেছে। আমি আবার গেলাম, তো প্রতিমা, গোপাল মানে হাবলুর বাবা, হাবলু আর ওই আমার পাশের বাড়ির জায়ের মেয়েটা, ওরা তিনজনে মিলে নিয়ে গেছিলো। একটু ব্যান্ডেজ করে দিয়েছে, দিয়ে এই ওষুধগুলো সব দিয়েছে। দিয়ে জানো না তো বলছি তোমাকে পরে তোমাদের। এ দেখো সকালে একটু চা মুড়ি করলাম, খাবো।
নটা এগারো বাজে এখন, নটা এগারোর সময় চা করছি। ও দেখো সিঁড়িতে ওলের খড়, ওইদিকে আমার একটা যা দিয়ে গেল। ওলের খড়টা করবো, মাছ করবো, ভেন্ডি ভাজবো, এসব করবো দুপুরে রান্না। তখন চাটা খাই দেবো, সবে করলাম, এখনো খাইনি। খুব গরম গো সকালবেলা।
আহ আমাদের এই ঘরে ফ্যানটা এত নোংরা হয়েছে, আর এই ঘরে তো সব সময় ফ্যানটা চলে, এই ঘরেই বেশি থাকা হয়, মানে পাশের ঘরটা খুব একটা থাকা হয় না, ওই ঘরে টিভি থাকে, ওটাতে নোংরা হয়েছে। আর আমি উপরে উঠতে পারি না, মাথা ঘোরে, আর পাটাও এরম যদি পড়ে মরে যায় মাজা টাজা ভাঙবে। তো ফাল্গুনিকে ওর বাবাকে বলি, ওদের সময় হয় না, ওই জন্য প্রতিমাকে বললাম একটু মুছে দে তো।
স্নান করে আসলাম, কটা বাজে দেখি দাঁড়া, দশটা একান্ন বাজে। স্নান করে আসলাম। একদম মেঘটা একবারে ঝ্যাপ ধরে আছে, একবারে অন্ধকার, আসবে এক ছাড় যাই হোক। তো ফাল্গুনি বাবা তো জালে বাইরে ওরা ওরম থাকে, আর এরম জল আসে, বুকটা শুকিয়ে যায়। কী করবো, আমাদের ওইটাই লক্ষ্মী, ওইটাই কাজ আমাদের, ওইটা না হলে আমাদের ডান হাত মুখে উঠবে না। এক ওই রোজই কাঁচা থাকে ফাল্গুনি বাবা চান টান করে লুঙ্গিটা বাথরুমে ছেড়ে দিয়ে আসি। যখন খুব রেগে যায় ওপরে ওপরে বকি, আবার যখন দেখে যে যখন দেখি যে কাঁদছে তখন আবার বলি যে রেখে দাও, বুঝি তো যে অসুবিধা হয় ওর। অসুবিধা বলতে কি, ও সব কাজেই অসুবিধা, কিন্তু ও সব কাজেই ও সুবিধা করে নেয়, পারবে। কিন্তু আমি দেখি ওটুকু আমি কেচে নেবো, হয়তো আমার অন্য কিছুতে মাথা গরম হয়ে গেল, তখন আমি ওই খোঁটা দেবো। কী করতে হয় না আমাকে, তোমার লুঙ্গিটা পর্যন্ত বাথরুমে ছেড়ে রাখো, এরম কাজে দিয়ে আবার করতে গেলে আমি বলি যে থাক। তো যাই হোক চলো, এইটুকু না থাকলে স্বামী স্ত্রীর মধ্যে আর সংসার কী, তাই না? তো চলো একটু বসবো, এখন আর মেলবো না, পুজো টুজো দেবো, তারপর রান্না বসাবো। মরমর মরমর করে কি মেঘ ডাকছে, বাপরে বাপরে বাপ, ভয় লেগে যাচ্ছে খুব। তো ওদিকে ভাত বসিয়েছি, আর ওদিকে ওই ওলের ফোঁড়টা দেখো কাটলাম, ফোনটা চার্জ হচ্ছিলো, ওলের ফোঁড়টা দেখো সেদ্ধ করতে দিয়েছি, যা কারেন্ট চলে গেল, যে মেঘ ডাকছে। ফোনটা ভাগ্যিস একটু চার্জে দিয়ে নিলাম, কিছু দেখা পাবো না।
সারা দিনটা জল আর কি মেঘ ডাকা। তো কারেন্টটাও যাচ্ছে আর আসছে, চলে গেছিলো, দিয়ে আবার কারেন্টটা এলো। যাই হোক, এই খাবারের জন্যই গিয়েছে মানুষটা সেই ভোর তিনটের সময়।
কি জল পড়ছে বাপরে বাপরে বাপরে, আর তেমনি মেঘ ডাকছে। বাবা, বারোটা সাতাশ বাজে, এখনো রান্না হয়নি। প্রচুর জল পড়ছে। এ তো মেঘটাও একটু অল্প ডাকছে, কি জোরে জোরে মেঘ ডাকছিল, বাপরে বাপরে। তাহলে বাইরে বেটা ছেলে থাকলে ভালো লাগে না, মনে শান্তিতে রান্না করা যায়।
সে ভোর তিনটের সময় জালে গেছে। যাই হোক, রান্নাটা ওদিকে জল হচ্ছে, রান্নাটা এদিকে বসিয়ে দিয়েছি। কাঁচা এক বালতি কেচে রেখে দিয়েছি, ওটা আজকে আর মেলতেই পারিনি, পরে ভয়েস ওভার দিচ্ছি, তার জন্য তোমাদের বলতে পারছি যে ওটা মানে বইকালে একদম তখন পাঁচটা মতন বাজে, না সাড়ে চারটে না পাঁচটা বাজে, ওই একটু দিয়ে এসেছিলাম জল ঝরানোর জন্য, দিয়ে সিঁড়িতে মেলে দিয়েছি। তো এদিকে মশলা করছি, ওই মাছের মশলাটা একবার মাছ ভেজে দিই, মানে তেলে দিয়ে আসছি, একবার উল্টে দিচ্ছি, ওই করে মাছের তরকারিটা করছি। আর ওই আজকে হবে ওলের ফোঁড় কাঁঠালের আঁটি দিয়ে আর মাছ। তো এখন আমি কিছু খাইনি, হাবলুর একটু খিচুড়ি ছিল আমাকে দিয়ে গেছে, ও আজকে খায়নি হাবলু খিচুড়ি, ভাত খেয়েছে, ভাত করেছিল, তো খিচুড়িটা আমাকে দিয়ে গেছে, এখনও খাওয়া হয়নি, খাবো। তো এইদিকে দেখো একটু তোমাদের সব দেখাচ্ছিলাম, সারাদিনই তো জল, জল ছাড়েইনি। তো এদিকে রান্না মাছটা বসিয়ে দিয়ে এসে, ওলের ফোঁড়টা যদিও এখনও হয়নি, মাছটা বসিয়ে দিয়ে এসে তখন পৌনে একটা মতন বাজে, সেই সকালে চা মুড়ি খেয়েছিলাম। তো এখন একটু খুবই খিদে পেয়েছে, আর খিদে পেলে না আমার মাথাটা মানে যেদিন খুব খিদে পায়, এক একদিন পায় না, খুব খিদে পায় মাথাটা কেমন করে ঘোরে আমার মাথাটা। তো ওই তরকারিটা বসিয়ে দিয়ে এসে এইদিকে একটু খিচুড়িটা খেয়ে নিচ্ছি। আবার কি হয়েছে জানো, হাবলুর তো ওটা কালকে রাতে কেটে গেছে, আজকে যখন ফাল্গুনির বাবা বাড়ি আসলো, এ দেখো ওলের ফোঁড়টা করছি, ফাল্গুনির বাবা যখন বাড়ি আসলো ওর পাটা আবার কাঁচে কতটা কেটে গেছে।
কোলে কোলে চান করলো। হুম, ও ছেলেটা তাতাও, এ বাবা আজকে কোলে কোলে চান করলো। হেমা ওইটা নিয়ে বৃষ্টিতে ভিজ। ওই দেখো আমাদের হুলা দাদার, দেখো হুলা দাদার, এই মা কি করে কেটে গেল?
ওর পাটা আবার কাঁচে কতটা কেটে গেছে, কোনো কিছু হলে
ইঞ্জেকশন নিয়ে আছে তোমার?
আর খাচ্ছে লাগে এইটুকুনি কেটেছে।
আমাকে অধৈর্য মতো ধৈর্য নেই।
কাঁচের ইঞ্জেকশন লাগবে না?
হাবলু বলছে একটা ইঞ্জেকশান নিয়ে, বলছে কাঁচে কাটলে আবার ইঞ্জেকশান নিতে লাগে, কাঁচের মানে আর কি পেরেক টেরেক কত কাটলে তো
ওর ইয়ে কতটা
বেশি কাটেনি।
ইঞ্জেকশান নিতে লাগে বলো। আমাকে বকছে, টিভি চলছে বলে তোমাদের সাউন্ডটা দিলাম না, নাহলে দিতাম। ওদিকে একটু তরকারিটা দেখিয়ে দিলাম।
ও ভাবলা তুমি আজকে বেলাতে যেতে পারবা না, আজকে বেলাতে যেতে পারবা না, আজকে তুতাও বেলাতে যেতে পারবা না, আজকে শুধু বসে থাকবা।